বন্ধুরা, তোমরা কি এরকম অকালে দাঁত পড়ে যাওয়া বা মাড়ির সমস্যা, মাড়ি থেকে মাড়ি হঠাৎ ফুলে যাওয়া বা দাঁতটা প্রচণ্ড পরিমাণে হলুদ হয়ে যাওয়া, দাঁতে পোকা লেগে যায়, এরকম সমস্যায় ভুগছো? তাহলে আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে কিভাবে তোমরা তোমাদের দাঁতটাকে একদম নতুনের মানে সাদা ধপধপে করে নিতে পারো খুব অল্প সময়ের মধ্যে। এছাড়াও তোমাদের যদি দাঁতে মানে দীর্ঘদিন ধরে পান খেতে খেতে দাঁতটা ক্ষয়ে যায় বা মাড়ি ফুলে যায় বা মাড়িতে যন্ত্রণা করে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত এই সমস্ত সমস্যা থেকে সহজে দূর করে দিতে পারবে আজকের এই টিপসটি। খুব ঘরোয়া উপায়ে খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের এই টিপসটি আমি শেয়ার করব, কিভাবে তোমরা হলুদ হয়ে যাওয়া, পোকা খাওয়া দাঁত বা মাড়ি ফোলা দাঁত কিভাবে তোমরা একদম ঝকঝকে সাদা করে নিতে পারবে। তার জন্য বন্ধুরা এখানে দেখো একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে প্রথমেই প্রয়োজন যেটা সেটা হলো লবণ। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ছোট্ট চামচের দু চামচ মতো লবণ নিয়েছি। এখানে কিন্তু বড় চামচের হাফ চামচ মতো লবণ লাগবে। এটা যেহেতু আমার ছোট চামচ তাই সেখানে আমি দু চামচ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণে এমন অনেক গুণাগুণ থাকে যেটা নাকি আমাদের দাঁত পরিষ্কার করতে অনেকটা সাহায্য করে। এবং এছাড়াও দাঁতে যদি কোনো ব্যথা বেদনা থেকে থাকে সেটারও কিন্তু দূর করতে সাহায্য করে এই লবণ। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিচেন হালদি। হলুদ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর এই হলুদ আমাদের অ্যান্টিসেপটিক হিসাবে কিন্তু কাজ করে। আর এই হলুদটা দেওয়ার অর্থ হলো একটাই যে আমাদের যদি দাঁতে কোনো ইনফেকশান জাতীয় কোনো কিছু হয়ে থাকে বা মাড়ি ফুলে যায়, অনেক সময় মাড়ি ফুলে গিয়ে সেখান থেকে ব্যথা বেদ ব্যথা হয়, তো ইনফেকশান হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু হলুদটা অনেক কাজে লাগবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। এরপরে লবণ, হলুদ আর এই সর্ষের তেলটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা, আজকের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু আগেকার দিনের মা ঠাকুমারা কি করতেন, তাদের যদি দাঁতে প্রবলেম হতো, সমস্যা হতো, তারা কিন্তু এই টিপসটাই মেনে চলতেন, যার ফলে কিন্তু তাদের দাঁত একদম ধপধপে সাদা থাকতো। তাদের কিন্তু বারবার ডাক্তারের কাছে যাওয়ার কোনো সমস্যাই হত মানে প্রয়োজনই পড়তো না। ঘরোয়া উপায়ে কিন্তু তারা এরকম দাঁত তাদের পরিষ্কার করে নিত এবং তাদের বিভিন্ন সমস্যা থেকে কিন্তু মুক্তি তারা উপায় নিজেরাই বের করে নিতে পারত। এর মধ্যে এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা। হ্যাঁ বন্ধুরা, আদাটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে তারপরে একটা হামালদিস্তা দিয়ে আদাটাকে ভালো করে থেতো করে এই আদার ভেতরকার রসটা কিন্তু আমি এই মিশ্রণটা, এই যে লবণ আর হলুদের মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো। কেননা আদা বন্ধুরা অনেক সময় দেখবে আমাদের গলা ব্যথা করলেও কিন্তু আমরা আদার রস খেয়ে থাকি। তো সেরকমই আমাদের মানে এখানে যে কটা উপকরণ আমি দেব প্রত্যেকটা উপকরণ কিন্তু দাঁতের কোনো না কোনো সমস্যা দূর করতে তোমাদের সাহায্য করবে এবং খুব অল্প দিনের মধ্যে তোমরা কিন্তু সুন্দর ঝকঝকে দাঁত তো পাবেই, পাশাপাশি কিন্তু তোমরা এই যে দাঁতের বিভিন্ন সমস্যাও কিন্তু একদম দূর হয়ে যাবে। তার মধ্যে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ইনো। ইনোটা বন্ধুরা, ইনোর মধ্যে এমন কিছু উপাদান থাকে যেটা নাকি আমাদের অনেক দিন ধরে একদম হলুদ হয়ে গেছে, আয়রন পড়ে গেছে, তো সেই সমস্ত দাগ কিন্তু সহজে একদম দূর করে দেবে। আর এর মধ্যে এরপরে যেহেতু আমি দাঁতটা ব্রাশ করব, তার জন্য এখানে আমি কলগেট নিয়ে নিচ্ছি, কেননা প্রত্যেকটা কলগেটের মধ্যেই দাঁত ব্রাশ করার জন্য বিভিন্ন জিনিস মেশানোই থাকে। তো এখানে আমি হোয়াইট কলগেটটাই ব্যবহার করছি। এরপরে বন্ধুরা, এছাড়াও তোমাদের দাঁতে অনেকের সেন্সিটিভিটির প্রবলেম থাকে, মানে হলুদ দাঁতের পাশাপাশি সেন্সিটিভিটির প্রবলেম থাকে। দীর্ঘদিন ধরে পান খাওয়ার ফলে কি হয়, দাঁতে কিন্তু বিভিন্ন দাগ হয়ে যায়। তো সমস্ত মিলিয়ে যদি তোমরা এই যে এই মিশ্রণটাই দেখো আমার রেডি হয়ে গেছে। এরপরে কিন্তু তোমরা এইভাবে দাঁতটাকে পরিষ্কার করে নেবে, ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে দাঁতটাকে ক্লিন করে নেবে। বন্ধুরা, তোমাদের দাঁতে যদি কোনো সমস্যা থাকে দেখবে এইটা দিয়ে পরিষ্কার করার ফলে, এই মিশ্রণটা দিয়ে পরিষ্কার করার ফলে তোমরা কিন্তু দাঁতে একটা খুব রিলিফ ফ্রি, মানে খুব আরাম পাবে। যদি তোমাদের দাঁতে কোথাও ব্যথা হয়ে থাকে তাহলে খুব সহজেই কিন্তু তোমরা রিলিফ পাবে। আর যদি প্রচণ্ড ব্যথা হয়ে থাকে তাহলে তোমরা ব্রাশের বদলে আঙুল দিয়েও কিন্তু ব্রাশ করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার এই দাঁতটা ঠিক কতটা পরিমাণ সাদা। তো এইভাবেই কিন্তু দাঁতটাকে আমি পরিষ্কার রাখতে মানে আমার এই মিশ্রণটা খুব সাহায্য করে। এছাড়াও যদি আমার মানে কোথাও কোনো দাগ কিন্তু আমার দাঁতের মধ্যে নেই, দেখতেই পারছো। তো তোমরা যদি এই ছোট্ট মিশ্রণটা যদি তোমরা সপ্তাহে তিন মানে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো, তাহলে দেখবে নিমেষে তোমাদের সমস্ত সমস্যা দূর হয়ে গেছে। এরপরে আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো প্রথমে এখানে পাত্রে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণ আদা। আদাটাকে ভালো করে থেতো করে কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আর একটা জিনিস মেশাতে হবে, সেটা হলো দিতে হবে এর মধ্যে লবণ। বন্ধুরা, আমাদের গলা ব্যথা করলে বা দেখবে অনেক ইয়ে করলে আমরা কিন্তু এরকম গরম জলে কুলিকুচি করে থাকি। তো সেরকমই আমাদের দাঁতের যদি অনেক সময় মাড়ি ব্যথা করে, প্রচণ্ড পরিমাণে ফুলে যায়, তো সেক্ষেত্রে যদি আমরা এই আদা আর লবণ জলটা ভালো করে ফুটিয়ে নিই, তারপরে যদি আমরা একটু কুলিকুচি করি, মানে এই জলটাকে দেখো প্রথমে ফুটে এসছে, ফুটে আসার পর তারপরে কিন্তু আমি জলটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তবে পুরোটা জল আমার এই মুহূর্তে লাগবে না, আমার যেটুকুনি পরিমাণ জল আমি গ্লাসের মধ্যে নিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি কিছুটা নর্মাল জল মিশিয়ে নেব, কেননা এতটা গরম জল কিন্তু মুখে কখনোই তোমরা ভুল করেও দেবে না। প্রথমে কেন ফুটিয়ে নিয়েছি, কেননা ফুটিয়ে নেওয়ার ফলে কিন্তু এই আদার আর লবণের গুণাগুণটা কিন্তু জলের মধ্যে মিশে গেছে। এরপরে এর মধ্যে আমি নর্মাল জল মিশিয়ে তারপরে কিন্তু জলটাকে ব্যবহার করব। বন্ধুরা, এই যে জলটা, এটা যদি রোজ রাত্রিবেলা তোমরা খাবার পর কুলিকুচি করে মুখটাকে ভালো করে ধুয়ে শুয়ে নিতে শুতে পারো, তাহলে দেখবে তোমাদের মুখে কোনো দুর্গন্ধ হবে না, তোমাদের মাড়ি ফোলার হবে না, মানে মাড়ি ফুলে যে যন্ত্রণাটা হয় সেটাও হবে না। খুব সহজেই কিন্তু তোমরা এই সমস্ত সমস্যা থেকে একদম তোমাদের দূর হয়ে যাবে, কোনো কিছুই কিন্তু হবে না। তো বন্ধুরা, আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো আর অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবে, আর তোমাদের কোনো উপকারে আসলো কিনা সেটাও জানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।